তরুণ বয়সে বিশ্বজয়ের পর প্রেম করে বিয়ে করেছিলেন জেমিমা গোল্ডস্মিথকে। জেমিমার বাবা ছিলেন বিলিয়নিয়ার। সেই সংসারে মানুষটার সন্তান হয়। আস্তে আস্তে ইমরানের ব্যক্তিগত জীবনে কুরআন আর হাদিস প্রবেশ করে। ইসলামে এবং রাজনীতিতে মনোনিবেশ করার চেষ্টা করলে জেমিমা আপত্তি জানান। টুকটাক অশান্তির পরই দুজন বিবাহ বিচ্ছেদে চলে যান। কোনো কাদা ছোড়াছুড়ি করেননি ইমরান। জেমিমা আজও গর্ব করে বলেন, ইমরান অসাধারণ মানুষ গিয়ে। ইমরান খান ও জেমিমা খানের বিবাহ বিচ্ছেদ হয় ২০০৪ সালে। বিচ্ছেদের পর জেমিমা বেশ কয়েকবার গণমাধ্যমে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমরান খানকে নিয়ে কিছু মন্তব্য করেছিলেন, যার মূল সুর ছিল সাধারণত সম্মানজনক ও ইতিবাচক। জেমিমা বলেছেন যে পাকিস্তানে ইমরান খানের রাজনৈতিক জীবন ও নিরাপত্তাজনিত অস্থিরতা তাদের বিবাহের উপর চাপ তৈরি করেছিল। বিদেশি হিসেবে পাকিস্তানে থাকা এবং রাজনৈতিক বৈরিতার কারণে তিনি সমস্যায় পড়তেন। বিচ্ছেদের পরও তিনি ইমরান খানকে একজন কিসাত, সোজাসাপটা গিয়ে ও দেশপ্রেমিক মানুষ হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে ব্যক্তিগত সম্পর্ক শেষ হলেও ইমরানের প্রতি তার শ্রদ্ধা থেকে গেছে। সন্তানদের কারণে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছিলেন তারা। জেমিমা একাধিকবার বলেছেন যে ইমরান খানের সঙ্গে তার সম্পর্ক বন্ধুত্বপূর্ণ রয়ে গেছে এবং তারা সন্তানদের ভালোর জন্য নিয়মিত যোগাযোগ রাখেন। ২০১৩ ও ২০১৪ সালের রাজনৈতিক পরিস্থিতিতে জেমিমা টুইটারে ইমরান খানের প্রতি সহানুভূতিশীল মন্তব্য করেছিলেন এবং তাকে কি একজন ভালো মানুষ হিসেবে উল্লেখ করেছিলেন। তিনি কখনও ইমরান খান সম্পর্কে খারাপ বা অপমানজনক মন্তব্য করেননি, বরং বিচ্ছেদকে কি বন্ধুত্বপূর্ণ বলেছেন। ইমরান খানের পরিবর্তন এসেছিল ইসলামের জন্য, দেশপ্রেমের জন্য। এই পরিবর্তন আসা গর্বের, প্রশান্তি আর সম্মানের গর্বিত পথকে প্রশস্ত করে দিল।